সুপ্রিয় দর্শক মন্ডলী, রয়েছে পাবনার বনগ্রাম কাঁচা সবজির পাইকারি বাজারে থেকে বাজার থেকে কিন্তু আপনাদের বিভিন্ন ধরনের সবজিগুলো আজকে পাইকারি কেমন দামে বেচা বিক্রি হচ্ছে জানিয়ে দেবো। এখানে কিন্তু এক ভাই সজনা, দেখুন সজনাগুলো পাইকারি রেটে বিক্রি করতেছে। ভাই এগুলো কত করে দাম দরে বলে?
আশি টাকা
আশি টাকা কেজি পাইকারি না? পাইকারি আশি টাকা কেজি দাম দর হচ্ছে। আজকে কিন্তু বিভিন্ন ধরনের সবজিগুলা আমদানি ভালোই আছে। দেখুন কাকারা কিন্তু ঢেঁড়স নিয়ে কিন্তু দাঁড়া আছে। কাকা আজকে কত করে কেজি বলতেছে? তিরিশ চল্লিশ। কয় আজকে বাজার তাহলে দশ, আশিটা পঁচাশিটা আছে গত আটে ছিল, আজকে তিরিশটা চল্লিশটা এরকম বলতেছে। আজকে বাজার কিন্তু আপনার সবজির বাজার কিন্তু দশ। এ দেখুন এখানে কাকা কিন্তু লাফা বাগুনে দাঁড়া আছে। কাকা এটা কত করে কেজি কয়?
চল্লিশ টাকা।
চল্লিশটা। আজকে তো বাজার মেলা কমতে না কাকা, আজকে বাজার গত আটে দুই হাজার পঁচিশশো চব্বিশশো এরকম বেচা বিক্রি হয়েছে, বুঝছেন? আজকে বাজার কম। এখানে কিন্তু আপনার উস্তিতে দাঁড়া আছে হলো পাইকারি হাট। এ যে কাকা, কাকা এটা কত কয় আজকে?
দাম কো আসার নাই, কেবল না পাইলাম।
এই মাত্র আইলো কাকা। আচ্ছা দেন এক ভাই, এটা কিন্তু চমৎকার কোয়ালিটির উস্তা। ভাই এটা কত বল দাম বলতেছে?
দাম নাই তো ভাই, আটশো নয়শো এক হাজার পর্যন্ত কইলো।
তার দাম দর হয় নাই? আটশো নয়শো সর্বোচ্চ এক হাজার দাম দর হয়েছে।
হ্যাঁ এক হাজার।
আচ্ছা ঠিক আছে। দেখুন আজকে আমদানি আপনার উস্তের বাজার কিন্তু কম, উস্তের বাজার কম, আমদানি বেশি। কাকাটা কত কয়?
ওই তো এরকমই।
আটশো নয়শো এক হাজার। আচ্ছা চেষ্টা করেন। তার কিন্তু দেখা যাচ্ছে না বিভিন্ন ধরনের সবজিগুলাতে এভাবেই কিন্তু এই সবজিগুলো বিভিন্ন ধরনের সবজিগুলো বেচা বিক্রি হচ্ছে। তো এখানে কিন্তু এক কাকা বেগুন নিয়ে কিন্তু দাঁড়া আছে। আজকে বেগুনের বাজার কেমন কথা বলে জানার চেষ্টা করবো। গত হাটে বেশি ছিল ষোলোশো আঠারোশো দুই হাজার এরকম দামে কিন্তু বেচা বিক্রি হয়েছে। কাকা আজকে কত কয়?
আজ কম কয় চোদ্দশো।
চোদ্দোশো। আজকে তো রোজা শেষ পড়াই তো ওই জন্য আর চাহিদা হচ্ছে না। এটা কিন্তু চোদ্দোশো টাকা মন। কাকার দাম বলতে কাকা দিচ্ছে না। এরকম দামে কিন্তু বিভিন্ন ধরনের সবজিগুলা এই পাবনার বনগ্রাম বাজারে কিন্তু বেচা বিক্রি হচ্ছে। এখানে কিন্তু একজন শসা নিয়ে কিন্তু দাঁড়িয়ে আছে, চমৎকার কোয়ালিটির শসা।
কত এটা? কত এটা? কত?
দেখুন দাম দর হচ্ছে, এ কাকারা নেওয়ার চেষ্টা করতেছে।
কত এটা?
এ দেখুন এখানে কিন্তু কাকা দুই রকমের শসা কিন্তু নিয়ে দাঁড়িয়ে আছে।
এই যে বলিয়ে দেখান লাগে, তা দেখা লাভ আছে
এ দেখুন গম বম শসা কিন্তু বড় সাইজ, বিগ সাইজের। কাকা এই বড়গুলো কত দাম হচ্ছে?
ও ষোলোশো আঠারোশো করে।
ষোলোশো আঠারোশো এরকম দাম দর হচ্ছে না?
হ্যাঁ
এ মামা
দেখুন চমৎকার কোয়ালিটির শসা ষোলোশো আঠারোশো এরকম দাম দর হচ্ছে। আর এখানে ছোটগুলা এগুলা আঠারোশো দাম চাওয়া, ছয়শো হাজার বারোশো এরকম দাম দর হচ্ছে, কাকা দিচ্ছে না। এরা কিন্তু দাঁড়িয়ে আছে, নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে।
দেখ, আমরা এ মামা আমরা যাইনি কয় বকা টেনে পড়ে থাকি।
এ দেখুন কাকা কিন্তু একবার টাহার লেগে যায়, টাহার দরকার, এই জন্য কাকা নিয়ে আইছে। এ দেখুন ছোট ছোট সাইজের লেবুগুলো। কাকা এগুলো কত করে কেবা কি বিক্রি করতেছেন?
এ দশ টাকা কেজি বাপুরে।
দশটা কেজি।
ওরা বেচতেছে একশো পঞ্চাশ টাকা কেজি কাকা।
ওই তো আমার কাছে লেয় নাই, দেশ খরিদ্দারি নাই।
কাকা দশ টাকা কেজি বলে দাম দাঁড়াচ্ছে। আসলে দাম চাচ্ছেন কত কাকা?
আমি দামও চাই নি বেটা, আইসি না পাইছি আমি যা কয়।
আচ্ছা কাকা এইবার চাইলো, তারপরে ভাব চুতের বুঝিয়ে তারপরে বেচা বিক্রি করতে, তাই না কাকা? আচ্ছা, তো দর্শক মন্ডলী এরকম দামে কিন্তু বিভিন্ন ধরনের সবজিগুলো আজকে বেচা বিক্রি হচ্ছে। আপনাদের হাটে বাজারে কেমন চলছে বিভিন্ন ধরনের সবজিগুলো কমেন্ট করে জানাতে পারেন।